ভালো থাকুন দাদা।
গুড আফটারনুন। আমরা আজকে আলোচনা করব এই যে ল্যাটা মাছ আমরা বলি, সেই ল্যাটা মাছের পোনা অর্থাৎ বাচ্চা। এ দেখুন প্রচুর পরিমাণে এই ধান জমিতে রয়েছে। এই বাচ্চা আমরা আজকে এখানে ক্যামেরাবন্দি করছি। দেখুন এই যে প্রচুর পরিমাণে বাচ্চা রয়েছে, এটা প্রথম অবস্থায় দু রকম রং হয়, এটা সোনালি কালার থাকে, বর্ডার থাকে, কিন্তু শোল মাছের বাচ্চা কিন্তু পুরোটা লাল হয় প্রথম অবস্থায়। এই বাচ্চা এখানে নিশ্চয়ই এর মা রয়েছে সেই জায়গায়। এবং এটা আর একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই যে ধান জমি, এই ধান জমিতে আজকের দিনে আমরা দেখি মাছের সচরাচর দেখতে পাই না। কারণ কি, বিভিন্ন কীটনাশক আমরা প্রয়োগ করি, যার ফলে আমরা দেখি যে মাছ বিভিন্নভাবে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে কীটনাশকের ফলে। এবং আমরা যেগুলো লাল চিহ্ন বা হলুদ চিহ্ন কীটনাশক ব্যবহার করি, তার এগেনস্টে আমরা মারা যায়। সেই জায়গায় আমরা দেখলাম আজকে এই পোনা মাছের বাচ্চা অর্থাৎ ল্যাঠা মাছের বাচ্চা। ধন্যবাদ।